আটানব্বই, নিরানব্বই, একশো।
আটানব্বই, একশো।
আসসালামু আলাইকুম। আমাদের বড় ভাইটি দেখেন একশো ডুব দিব তিনশো টাকার বিনিময়ে। বড় ভাই কি আপনি প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
বড় ভাই তাহলে শুরু করেন।
হয়েছে, আর হয়েছে, আমাদের বড় ভাই
Star one two three.
মারো হয়েছে, মারো।
একশো একশো ডুব দিব।
একশো ডুব তিনশো টাকার বিনিময়ে দেখেন।
এদিকে ফিরে,
ভাই আপনি কি প্রস্তুত আছেন?
এদিকে। ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। একশো ডুব তিনশো টাকার বিনিময়ে।
তিনশো টাকা। এ চালু করো মেয়ে, জলদি জলদি চালু করো মেয়ে, লেট করে দিও না।
ডুব মারিয়া দে, দেরি করিস কে?
বিদায় বিদায় না।
এক,
একটা টেস্ট করলাম ভাই।
দুই, জুড়ে, তিন,
দুই, তিন,
চালু দে, সমস্যা নাই।
চার, পাঁচ,
চার, পাঁচ,
ছয়, সাত,
ছয়, সাত, সাত,
তিনশো টাকার বিনিময়ে।
সাত,
সাত, আট, নয়, দশ, এগারো,
আট, নয়, দশ।
একশো ডুব তিনশো টাকার বিনিময়ে।
এগারো,
বাইরে দেখেন এই শীতের ভিতরে একশো ডুব তিনশো টাকা।
তেরো, চোদ্দ, পনেরো,
চালু মিয়া, চালু চালু।
মাথা ভিজে না,
বিশটা মিয়া।
আগুন ধরার ব্যবস্থা করিস।
সতেরো, আঠারো, উনিশ,
মাথা ডুববে।
আর দিতে থাক, বিশ দিতে থাক।
বিশ, একুশ, বাইশ,
এ তালি দাও, তালি দাও, সবাই তালি দাও।
শাবাশ।
নসিব আছে, তাহলে চলতো না, নসিব আছে।
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ,
কিছু লাগবে না, কিছু লাগবে না, কিছু লাগবে না। খাওয়ার জন্য বাস দেন, তুলে ঠান্ডা কি
সাতাইশ,
সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ,
আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ,
ভাই তুমি তো রাখবো।
বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ,
তেইশ, তেইশ, তিরিশ,
ও পানিটা খুব তলমল করতেছে।
পঁয়ত্রিশ, ছয়ত্রিশ,
তেইশ, পঁয়ত্রিশ, সাতত্রিশ, সাতত্রিশ,
আটত্রিশ,
টাকা কামাতে কত কষ্ট।
আটত্রিশটা, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ,
তেতাল্লিশটা হয়েছে, তেতাল্লিশটা
চৌচল্লিশ,
চল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, চল্লিশ,
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ,
এদিকে যান, এদিকে।
চল্লিশ,
অর্ধেক হয়েছে।
উনপঞ্চাশ, পঞ্চাশ, একপঞ্চাশ,
উনপঞ্চাশ, পঞ্চাশ,
সেঞ্চুরি।
বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন,
বায়ান্ন, তিপ্পান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন,
আমি তো পাঁচ মিনিট পেয়েছিলাম,
সাতান্ন, আটান্ন,
সাতান্ন, আটান্ন,
এরপরে তো আস্তে আস্তে হয়েছে, আরো আস্তে আস্তে
উনষাট,
ষাট,
হয়েছে, চার মিনিটে একশো
ষাট,
ষাট,
করাইছো ভাই
ষাটটা,
ষাটটা।
মাত্র।
তেষট্টি, বাষট্টি,
একষট্টি, বাষট্টি,
দ্রুত দে, আরো আরো দ্রুত দে।
তেষট্টি, চৌষট্টি,
তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি,
দে না
পঁয়ষট্টি, ছয়ষট্টি, সাতষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর,
ছয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, সাতষট্টি, আটষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর,
পারবো না রে।
বাহাত্তর, বাহাত্তর,
তিয়াত্তর, তিয়াত্তর,
বাহাত্তর বাহাত্তর তিয়াত্তর
তিয়াত্তর,
ঠিক আছে
চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর,
সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর,
ঠিক আছে জাহাঙ্গীর।
সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি,
সাতাত্তর, উনআশি, আশি, বিরাশি, তিরাশি,
আর কিছু বাকি
তিরাশি,
চৌরাশি,
তিরাশি,
তিরাশি।
চৌরাশি,
চুরাশি,
মাফ করো।
পঁচাশি, ছিয়াশি, সাতাশি,
পঁচাশি, ছিয়াশি, সাতাশি,
চাপ ভোগালি।
আটাশি,
সাতাশি, উননব্বই, নব্বই,
উনানব্বই, নব্বই, একানব্বই,
ইতিহাস হয়ে থাকবো, ইতিহাস
নব্বই,
নব্বই।
একানব্বই,
নব্বই,
ইতিহাস হয়ে থাকবো।
বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই,
বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই,
সাতানব্বই সাত তিনটা দিলা।
হ্যাঁ, আটানব্বই।
আটানব্বই, নিরানব্বই, একশো।
নিরানব্বই একশো। আহার আহার আহার।